এই যে ডগ ডগ,
এই আম দেখে আবার লোভ আর সহ্য হয় না, সব চুরি করছে।
এই যে ডগ ডগ, এই যে এই যে আমার একটা জমা করা
দুর্দান্ত ভিডিও।
আর আমরা তো হলো গোসল করতে যেতেছি, প্রচন্ড রোদ তো আমরা ভাবতেছি যে এখন মোটরে ঠান্ডা পানিতে গোসল করবো। এখন প্রচন্ড তাপ দাহ।
আমার ভিডিও করে হালাইতেছ।
অসাধারণ অসাধারণ। আমার তুই এই যে চুরি করে আম পাড়ার দেন মহা উৎসব চলতেছে, সেই হিসাবে সব আম চুর গোসল করবার হ্যাঁ আম চুরি করতেছে, এই আম চুরি করতেছে। এই যে খুশি ভাই যান বাইরে না দেখাবো আম চুরি করার সাইজ পাই গেল। এই যে এই যে মাথার উপর পড়ছে, শরীরের উপর পড়ছে আম চুরি করার ফল বেরিয়েছে। গোসল করতে আইসা এই যে কি করে, এ আর পাইস না, আর পাইস না, আর পাইস না, খা।
এই যে কথা বললাম ডগ ডগ আম ডগ ডগ, এই যে ভিডিও দাও, এই যে ডগ ডগ,
এই আম দেখে আবার লোভ আর সহ্য হয় না, সব চুরি করছে।
এই যে ডগ ডগ, এই যে এই যে আমার একটা জমা করা
কবা না, কবা না।
এই বোর্ড
তুই না তো
ওই নিচে আম আছে তারা, ওই যে
কাটাবি
নিচে আম আছে তারা, ওই যে আমার দেখা গেছে, ওই যে দুইটা আম দেখতেছি আমি,
দুই দিন মেলা দিয়ে জুয়েল বাড়ি দাঁড়া
আমি একটা নিচ্ছি।
এই দাবা পেটে গেল। এর পেড়ে মাটি তো পেয়ে দাঁড়া একটু দাঁড়া,
কি কমটা করছে কি দেখছো? কি আম পাকা আম চুরি করে খাইতেছে, গাছে পাকা আম থাকলে একবার হুঁশ থাকে না। গোসল করতে আয়া দুই তিনবার করে আম চুরি করে, ওইটা ওটা রাতে তিনটা আম।
আমাদের হেভি।
হ্যাঁ চুরি বলে হ্যাবিট কাম না।
চুরি আমাদের হবি।
হ্যাঁ
হেভি না হবি
দুনিয়া গাই চুরি করা মুহা
এইটাও আম খাইতেছে চুরি করে, এই রে এটার বক্স আবার দুইটা আম, সব চুরির আম।
এই আম গো
ওই যাইতেছে আম চুরি করে খাওয়া আজকে।
এ আম বলা ঠান্ডা রে।
ঠান্ডা।
কারেন্টে জাগা,
কারেন্টে জায়গা আর কত গোসল করো।
শান্তি শান্তি শান্তি। Success success.
নাকি এই শালা এমরা সাইড দাম আছে, মেরা আম হলো সাইড।
চুরি করে আম খাইতেছে হালা, হ্যাঁ এরা চুরির উপরে আমের উপরে থাকে।
দেখেন এখানে হলো চুরির আম, আমরা যেটা ওই বাড়ি কুসুর গাছ থেকে চুরি করেছি। তো কেমন লাগলো?
হ্যাঁ কেমন লাগলো? দর্শক তো খায় নাই, খাইতেছিস তোরা, তোরা কো কেমন লাগলো? আবার ওইদিকে মোটর অলরেডি একাই অটোমেটিক্যালি চালু হয়েছে। আমি যখন গোসল করতে যাই তখন হচ্ছে ঠাডা পড়ে, মোটরের উপরে ঠাডা পড়ে, পানি পড়া বন্ধ হয়ে যায়। এখন আবার অটোমেটিক্যালি চালু হয়ে গেছে। অবশেষে আমিও আম খাওয়া শুরু করলাম ওদের সাথে সাথে। চুরির আম আমিও অ্যাটেন্ড করতেছি। একদম দেখেন গাছ পাকা দেশি গাছ পাকা আম, সেই স্বাদ, অসাধারণ অসাধারণ টেস্ট।